কে এই বিচারক গোলাম মর্তুজা মজুমদার, যে পঁয়ষট্টি বছর বয়সে দাঁড়িয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফাঁসির রায় ঘোষণা করলেন? চলুন জানি তার সম্পূর্ণ পরিচয়। গোলাম মর্তুজা মজুমদার জন্মগ্রহণ করেন উনিশশো ষাট সালের পনেরোই জানুয়ারি। বর্তমান বয়স পঁয়ষট্টি বছর। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এলএলবি এবং এলএল সম্পূর্ণ করেন। আইনশাস্ত্রে তিনি ছিলেন অত্যন্ত মেধাবী শিক্ষার্থী। উনিশশো বিরাশি সালে বিসিএস জুডিশিয়াল পরীক্ষায় উত্তীর্ণ হন। উনিশশো তিরানব্বই সালে বিশ এপ্রিল সহকারী জজ হিসেবে বিচারিক জীবন শুরু করেন। প্রায় তিন দশক কাজ করেছেন বিভিন্ন আদালতে। জেলা ও দায়রা জজ হিসেবে দায়িত্ব পালন শেষ করেন দুই হাজার উনিশ সালে। অন্যদিকে দুই হাজার চব্বিশ সালের আট অক্টোবর তাকে হাইকোর্ট বিভাগের অতিরিক্ত বিচারপতি হিসেবে নিয়োগ দেওয়া হয়। আর মাত্র ছয় দিন পর চোদ্দই অক্টোবর দুই হাজার চব্বিশে তিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান হন। দুই হাজার পঁচিশ সালে আলোচিত মানবতা বিরোধী মামলায় বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার তার বেঞ্চে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দোষী সাব্যস্ত করেন এবং ঘোষণা করেন ফাঁসির রায়। বাংলাদেশের বিচারে একটি নজিরবিহীন ঘটনা। রায় ঘোষণার পর তাকে ঘিরে ব্যাপক আলোচনা শুরু হয় সারা দেশে। তার বাড়ি ও কর্মস্থলে নিরাপত্তা জোরদার করা হয়। তিনি এখন দেশের সবথেকে আলোচিত বিচারক। পঁয়ষট্টি বছর বয়সে এসে গোলাম মর্তুজা মজুমদার বাংলাদেশের রাজনীতি ও বিচারক ইতিহাসে এক গুরুত্বপূর্ণ নাম হয়ে উঠেছেন।